দুঃসাহসিক ডাকাতির ঘটনায় চাঞ্চল্য ছড়ালো গাংনাপুর থানার কোরাবাড়িতে। সূত্রের খবর, গাংনাপুর থানার দেবগ্রাম পঞ্চায়েতের কোরাবাড়ি এলাকায় একটি বাড়িতে শুক্রবার মাঝরাতে হামলা চালায় 5 থেকে 6 জনের একটি ডাকাত দল। অভিযোগ, ডাকাত দলটি বাড়িতে ঢুকে পরিবারের সদস্যদের মারধর করে ও হাত পা বেঁধে রেখে নগদ প্রায় 19,000 টাকা ও বেশ কয়েক ভরি সোনা ও রূপোর গয়না ডাকাতি করে চম্পট দেয়। পরে আক্রান্ত বাড়ির সদস্যরা হাত পা বাঁধা অবস্থায় কোনো ক্রমে বাড়ির বাইরে আসলে প্রতিবেশীরা তাদের গোঙানির আওয়াজ পেয়ে ছুটে এসে তাদের হাত পায়ের বাঁধন খুলে উদ্ধার করে। পরে পুলিশকে খবর দেওয়া হলে ঘটনাস্থলে পৌঁছয় গাংনাপুর থানার পুলিশ। তবে কে বা কারা এই ঘটনার সঙ্গে জড়িত সেই বিষয়ে এখনও কিছু জানতে পারেনি পুলিশ। ঘটনার তদন্ত শুরু করেছে গাংনাপুর থানার পুলিশ।
আপনাকে কোথায়?
আমার এখানে ঘুষি মেরেছে।
কোন জায়গায়?
এই সাইডে ঘুষি মেরেছে।
হ্যাঁ।
মেরেছে, মাথায় মেরেছে, এই পায়ের গিটে রড দিয়ে বাড়ি দিয়েছিল।
আপনার?
আমার গলা টিপে ধরে এখানে ঘুষি দিচ্ছে, এখানে কয়েকটা মাথা টাথা দিয়ে স্লেট মেরে দিচ্ছে, দিয়ে পেছন দিয়ে হাত বাঁধে এখানে ফেলে রাখে।
হাত বেঁধে রেখে দিয়েছে?
পা হাত বাঁধে সবই বাঁধা ছিল। সব বাঁধা ছিল।
তার মুখও স্যালোটেপ দিয়ে রাখছে, স্যালোটেপ দিয়ে গামছা দিয়ে বেঁধে রাখছে।
স্যালোটেপ দিয়ে দিয়েছিল?
হ্যাঁ, গামছাও ছিল।
ঘটনা আমরা ওই ঘুমের থেকেই মানে আপনার কানে আওয়াজ গেছে যে গো গো শব্দ হচ্ছে। আমরা দৌড়ে এসে তারপরে এদেরকে দেখলাম এই অবস্থায়, দেখে এরপরে আমরা হাত পা বাঁধা সবগুলো আমরা খুললাম, খুলে এরপরে জানতে পারলাম তাদেরকে মারাধরি করছে এবং তাদের সব কিছু নিয়ে গেছে, সর্বস্ব নিয়ে গেছে।
আনুমানিক কত ডাকাতি হয়েছে বা চুরি?
স্বর্ণের জিনিস টিনিস আছিল এবং টাকা পয়সা নগদ কিছু আছিল, সব নিয়ে গেছে।
ছেলে বিয়ে দিছে, মানে সোনা গয়না ছিল, টাকা পয়সা যা ছিল সব
সোনা গয়না ছিল, সব নিয়ে গেছে।
কারা এসেছিল এরকম কাউকে দেখতে?
নিয়ে গেছে।
না, ওইসব কিছু না।
না, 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 আমরা কাউকে দেখতে
কি চাইছেন আপনারা এখন?
আমরা পুলিশ তদন্ত চাচ্ছি এবং যারা এই কাজ করছে তাদের সাজা হোক বা এবং সুষ্ঠু ইয়ে হোক, সেটাই আমরা চাচ্ছি।
প্রতিবেশী আপনি?
হ্যাঁ, প্রতিবেশী।
আপনার নাম?
হরিপদ দাস।